আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে কিছু অরিজিনাল লোন কটনের থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে হচ্ছে ক্যাটালগ ক্যাটালগ লোন কটনের three piece, hundred percent cotton থাকবে। প্রত্যেকটা কিন্তু কালারফুল লোন কটনের ড্রেস থাকবে, সুতি ডিজিটাল প্রিন্টের লোন কটনের ড্রেস থাকবে প্রত্যেকটা। ফার্স্টে যেটা দেখাবো অল ওভার খুব সুন্দর একটা ডিজিটাল লোন কটনের ড্রেসের কালেকশন থাকবে। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো করা থাকবে, একবারে নিখুঁতভাবে কাজ করা থাকবে পুরোটা জামার ভিতরে। ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস দিয়ে দিব আমরা আজকে আপনাদেরকে একবার হোলসেল প্রাইজে। গরমের জন্য একটা বেস্ট কালেকশন থাকবে এটা। এটা কিন্তু মুরব্বী থেকে শুরু করে ইয়াং জেনারেশন কমফোর্টের জন্য সবাই পরতে পারবেন। এটা সালোয়ার থাকবে hundred percent cotton salwar, black colour salwar থাকবে এটার সাথে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একবারে সফট কটন, যেটা একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর লোন কটনের এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার থাকবে অনেকগুলো, যে একটা কালার থাকবে বিস্কিট কালার, খুব সুন্দর কালার থাকবে এটাও। আর এই যে একটা কালার থাকবে, হ্যাঁ তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আর মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। এই যে ড্রেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। নিচের পোর্শনটাতে পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট যুক্ত থাকবে। এটা ব্যাক সাইডটা থাকবে, অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। আর এটাও কিন্তু সেম প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামা সুন্দর ডিজাইনে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকবে এবং জামাতে কিন্তু অনেক পরিমাণে কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ থাকবে। যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। ব্লু কালার সালোয়ার, এগুলো সালোয়ারটা কিন্তু কালারের সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে এবং ওড়নাটা দেখেন কত বড় এবং ওড়নাটার প্রিন্টটাও খুব সুন্দর করে দেওয়া থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ করেই থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কালারগুলো দেখাবো, যে একটা কালার থাকবে মাস্টার্ড ইয়েলো কালার থাকবে এটা, আর এটা একটা কালার থাকবে রেড কালারের। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত কালার থাকবে, স্ট্যান্ডার্ড কালার থাকবে। প্রাইস ছয়শো পঞ্চাশ করে থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা একটা সুন্দর ডিজাইনের ভিতরে থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে। প্রত্যেকটা জামা কিন্তু বেস্ট কালেকশন থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। হাজার বারোশো পনেরোশো টাকায় কিন্তু এই লোনগুলো পাকিস্তানি লোন বলে বিক্রি করছে, কিন্তু দোয়ার শাড়ি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিবে এই সুন্দর সুন্দর অরিজিনাল লোন কটনের ড্রেসগুলো। এটা সালোয়ার থাকবে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, অনেক সুন্দর করে দেয়া থাকবে প্রত্যেকটা জামা। সফট লোন কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় দেয়া থাকবে, কোনো প্রকার মিক্স ছাড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, একটা মেরুন কালার থাকবে একটা, এটা একটা থাকবে সুন্দর কালার থাকবে জাম কালার, তিনটা কালার থাকবে। প্রত্যেকটা জামার সাথে সুন্দর সুন্দর কালার থাকবে। প্রাইস কিন্তু সেমই থাকবে, ছয়শো পঞ্চাশ করে থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন পুরো বাংলাদেশ জুড়ে।
তারপরে যেটা দেখাবো, এই ড্রেসটা এত সুন্দর করে দেওয়া থাকবে, দেখেন কত কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। এগুলো গিফটের জন্য কিন্তু অথবা রেগুলার ইউজের জন্য একটা চমৎকার কালেকশন থাকবে। প্রিন্টগুলো দেখেন, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট, কোনো প্রকার কালার ওঠার কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর প্রাইসও কিন্তু থাকবে আপনাদের সাধ্যের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে থাকবে। ওড়না, সালোয়ার সবগুলো কাপড় কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল কাপড় থাকবে। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা খুব সুন্দর করে থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ হলে কিন্তু এগুলো পাবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটার ভিতর দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা ব্ল্যাক থাকবে, একটা গ্রিন কালার থাকবে। গ্রিনের ভিতর অরেঞ্জ কালার কম্বিনেশন করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে পাবেন আপনারা, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, তারপর যেটা দেখাবে, এটা একটা চমৎকার ড্রেস থাকবে। পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে শপের ঠিকানাটি দিয়ে দিব। মাত্র দাম ছয়শো পঞ্চাশ করে থাকবে, হোলসেল প্রাইস থাকবে এগুলো। একটা নিলেও ছয়শো পঞ্চাশ থাকবে, আপনারা যদি একশো পিস নেন তাও ছয়শো পঞ্চাশ করে থাকবে। স্যালোর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে স্যালোয়ার থাকবে, এটার হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে। হ্যাঁ, ড্রেসের হাতার কাপড়টা এই যে আলাদা দিয়ে থাকবে, প্রত্যেকটার সাথে হাতার কাপড় থাকবে, কোনো মিসিং থাকবে না। এটা থাকবে ওড়নাটা, বড় ওড়না থাকবে, সুতির একটা ওড়না থাকবে। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। লাস্ট ওয়ান যেটা দেখাবো, রেড কালারের ভিতর থাকবে এটা। যারা একটু কালারফুল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু রয়েছে বেস্ট কালারগুলো। এই যে দেখেন রেড কালারের ভিতর থাকবে, এটা খুব সুন্দর থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে থাকবে। ব্যাক পোর্শনটা দেখেন, এই যে এই যে ব্যাক সাইডটা, নিচ থেকে হাতার কাপড়গুলো আসবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা স্যালোয়ার থাকবে আর এই যে এটা থাকবে ওড়নাটা। দ্রুত অর্ডার করে ফেলবেন। দশারি বিশ্বস্ত শোরুম থাকবে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে কিন্তু আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। এবং একবারে সীমিত মূল্যে আমরা দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কত বড় ওড়না থাকবে একটা ড্রেসের, এই যে ওড়নাটা বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।